কোবা পল্লীতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীকে ইমাম বানিয়ে পাঠালেন। মসজিদের মসজিদে নববীর খুব পাশে কোবা পল্লী। তো ইমাম সাহেবের একটা বৈশিষ্ট্য ছিল, উনি প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পরপরই আগে সূরা ইখলাস পড়তেন। কি পড়তেন? আগে সূরা ইখলাস পড়তেন, পরে অন্য একটা সূরা মিলাতেন। প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা পড়া শেষ, এরপরে কোন সূরা? সূরা ইখলাস, এরপর অন্য একটা সূরা। দ্বিতীয় রাকাতে ফাতিহা পড়তেন, আবার কি করতেন? সূরা ইখলাস। সব নামাজে যখন এরকম করে মুসল্লিরা বলে, ঘটনা কি, আপনি প্রত্যেক রাকাতে সূরা ইখলাস কেন পড়েন? কুল হুয়াল্লাহ এটা কেন পড়েন? তিনি বললেন, এভাবেই পড়বো, আমার এটাই আমার মনে চায়, পড়তে ভাল লাগে। তো মুসল্লিরা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে অভিযোগ জানালেন যে রাসূলুল্লাহ এমন ইমাম দিয়েছেন, উনি প্রত্যেক রাকাতে সূরা ইখলাস পড়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে ডেকে পাঠালেন, বললেন, ঘটনা কি, তুমি নাকি প্রতি রাকাতেই সূরা ফাতিহার পরে সূরা ইখলাস পড়ো, কারণটা কি? ইমাম সাহেব বলে, ইয়া রাসূলুল্লাহ, এই সূরাটা আমার বড্ড পছন্দের। তো কেন পছন্দের? বলে, ফিহি সিফাতুর রহমান, কারণ নবী হে, এই সূরার ভেতরে আমার রব রহমানের পরিচয় দেয়া আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হুব্বুকা ইয়াহা ইউদখিলুকাল জান্নাহ, এই সূরার প্রতি ভালোবাসাই তোমাকে জান্নাতে ঢুকাই দিবে। আরেক বর্ণনায় এসেছে, আল্লাহও জানিয়েছেন এই সূরাতে আল্লাহর পরিচয় থাকাতে এই সূরাকে যেমনি তুমি ভালোবাসো, আল্লাহ তাআলাও স্বয়ং তোমাকে এমনটা ভালোবাসে। তাহলে পড়বেন, পড়বেন এই সূরাটা বেশি বেশি পড়বেন।